পাখি করে ডাকা ডাকি, কুটুম কুটুম পাখি করে ডাকা ডাকি। এই তনু, কই যাও?
আবার আপনি? আপনাকে না বলছি আমাকে ডিস্টার্ব করতে না?
আমি তোমারে ডিস্টার্ব করি? তুমি খালি বিয়ার কথাটা কইলেই হয়, তোমার বাড়ির সবাই রাজি, একমাত্র তুমি বাদে।
দেখেন, আপনাকে আমি অনেকবার বলছি, এই মুহূর্তে আমার ফোকাস শুধুমাত্র আমার পড়াশোনা আর ক্যারিয়ারের উপর, কোনো বিয়ে টিয়ে না।
ক্যারিয়ারের কথা তোমার টেনশন করতে কইতেছে কিটা? তুমি খালি বিয়ার কথাটা কও, তোমার যা আছে যাবতীয় খরচ, তোমার ভার্সিটির খরচ সব আমি দেখবো। খালি একবার কও যে তুমি আমার বিয়া করবা।
দেখেন, আমি যদি বিয়েও করি না, আমি আমার পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো, আপনাকে না।
আর আমি যদি বিয়া করি তাহলে তোমারই করবো কুটুম পাখি। এই কুটুম পাখি, কুটুম কুটুম পাখি করে ডাকা ডাকি, কুটুম কুটুম পাখি করে ডাকা ডাকি, আইলো কুটুম ঘরে আয় দুঃখে আমার।